আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যে খস খেস খস, এই যে এটি কাঁচা খায়, এই যে খস ক্ষেত সৌদি আরবের মাঝে ঘাস নিয়ে যাইতেছে। হ্যাঁ, ঘাস নিয়ে যাইতেছে। সৌদি আরবের মাঝে খস। আমি কি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিরে খাইলাম। বন্ধু এ কি করিলাম, দালালের খপরে পইরা সৌদিতে আইলাম। ওরে সৌদি আরব মনের শোন ভালোবাসা দেখিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিরে খাওয়াইলাম। এই যে মাজরা, এই মাজরা হইল কসক্ষেত, বিরাট মাজরা এরিয়া বিরাট। এই হইল সৌদি আরবের মরুভূমি, মরুভূমির ভিতরে মাজরা, মাজরা শাকসবজি করে। এটা হলো খস কাঁচা খায় সালাদ বানিয়ে। আর ওই হইলো কফি ক্ষেত, এই যে মানুষের কাজ করতে আছে। এই যে এটা দিয়ে পানি দিতেছে, একটা পাইপ পানি দিয়ে দিতে আছে। এই যে সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ বিদেশ সৌদি আরবে আসতে চান, এক লক্ষ বিশ হাজার টাকা পড়বো আসতে খরচ, আসলে আমার লগে আলাপ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।